আপনি কি জানেন, প্রচুর টাকা আয় করার জন্য প্রতিদিন ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করা জরুরি নয়? অনেক মানুষ এখনও বিশ্বাস করে শুধু কঠোর পরিশ্রম করলেই বড় ইনকাম সম্ভব, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। যারা সত্যিই ফাইন্যান্সিয়াল ফ্রি হতে চায়, তারা জানে পরিশ্রমের সাথে সাথে সিস্টেম, স্কিল আর লিভারেজ ব্যবহার করতে হয়। আপনি নিজে যত ঘন্টা কাজ করবেন, ততই সীমিত ইনকাম পাবেন। কিন্তু যদি সঠিকভাবে স্ট্র্যাটেজি বানান, সঠিক পদ্ধতিতে কাজ তৈরি করেন এবং নিজের সময়কে সর্বোচ্চ কাজে লাগান, তাহলে টাকা আসবে আপনার জন্য। আজ আমি আপনাকে বলবো, প্রচুর টাকা আয় করতে হলে কেন আপনাকে আগের মতো পরিশ্রম করা বন্ধ করতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভুল পরিশ্রম করা বন্ধ করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের উদাহরণটা আপনার মাথা পুরো ঘুরিয়ে দিতে পারে। নাম্বার 1, পরিশ্রম করুন সময় অনুযায়ী নয়, সিস্টেম অনুযায়ী। বেশিরভাগ মানুষ সারা জীবন সময়ের বিনিময়ে টাকা আয় করে, আর এখানেই তারা আটকে যায়। আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণই টাকা আসবে, কাজ থামলেই ইনকামও থেমে যাবে। কিন্তু যারা প্রচুর টাকা আয় করে, তারা সময় বিক্রি করে না, তারা সিস্টেম তৈরি করে। সিস্টেম মানে এমন একটা ব্যবস্থা যেটা আপনার উপস্থিতি ছাড়াও কাজ চালিয়ে যেতে পারে। ধরুন আপনি একটা ইউটিউব চ্যানেল বানালেন। আপনি ঘুমাচ্ছেন, ভ্রমণে আছেন, তবুও ভিডিও মানুষ দেখছে, ভিউ আসছে, আয় হচ্ছে। ঠিক একইভাবে একটি ওয়েবসাইট, অনলাইন বিজনেস বা ডিজিটাল প্রোডাক্ট সবই সিস্টেমের উদাহরণ। শুরুতে এই সিস্টেম বানাতে একটু সময় ও বুদ্ধি খাটাতে হয়, কিন্তু একবার তৈরি হয়ে গেলে সেটাই আপনার জন্য কাজ করতে থাকে। তখন আপনাকে প্রতিদিন দৌড়তে হয় না, বরং টাকা নিজেই আপনার দিকে দৌড়ে আসে। আসল স্মার্ট কাজ হল আজ পরিশ্রম করে এমন কিছু বানানো যেটা আগামী কয়েক বছর আপনাকে পরিশ্রম ছাড়াই আয় এনে দেবে। নাম্বার 2, নিজের স্কিলকে প্রোডাক্টে রূপ দিন। অনেক মানুষ তাদের দক্ষতা বা স্কিল দিয়ে সরাসরি সার্ভিস দেয়, যেমন ফ্রিল্যান্স ডিজাইন, লেখা বা কোডিং করা। কিন্তু বড় পরিমাণ আয় করতে চাইলে আপনাকে নিজের স্কিলকে প্রোডাক্টে রূপ দিতে হবে। সার্ভিস মানে আপনি যত সময় দিচ্ছেন ততই টাকা পাবেন, কিন্তু প্রোডাক্ট একবার বানালেই বারবার বিক্রি করা যায় আর আপনার সময় পুরোপুরি নিয়ন্ত্রণে থাকে। ধরুন আপনি ডিজাইন জানেন, আপনি সার্ভিস হিসেবে প্রতিদিন ডিজাইন করলে দিনে সীমিত ইনকাম পাবেন। কিন্তু যদি template, font pack, design guide বা কোর্স বানান, একবার তৈরি করলেই সেটা অনলাইনে বারবার বিক্রি হবে। এভাবে আপনার স্কিল নিজেই আপনার জন্য টাকা কামাবে আর আপনাকে প্রতিদিন বসে কাজ করতে হবে না। শুরুতে হয়তো প্রোডাক্ট তৈরি করতে সময় এবং চিন্তা শক্তি খাটাতে হবে, কিন্তু একবার সেট হয়ে গেলে এটি নিঃশেষ আয় আনতে থাকবে। মূল কৌশল হল নিজের দক্ষতাকে এমনভাবে রূপান্তর করা যাতে এটি আপনাকে স্বয়ংক্রিয়ভাবে ইনকাম দেয় আর আপনার মূল্যবান সময় বাঁচে। নাম্বার 3, একা নয়, লিভারেজ ব্যবহার করুন।
আপনি একা দিনে 24 ঘন্টার বেশি কাজ করতে পারবেন না, কিন্তু সফল মানুষরা একা কাজ করে না, তারা লিভারেজ ব্যবহার করে, অর্থাৎ অন্যের সময়, টিম, টেকনোলজি বা প্ল্যাটফর্মের সাহায্যে কাজ সম্পন্ন করে। ধরুন আপনি একটি ছোট বিজনেস চালাচ্ছেন, সব কাজ নিজেই করলে সীমিত হবে। কিন্তু যদি আপনি টিম বানান, ফ্রিল্যান্সার হায়ার করেন বা সফটওয়্যার দিয়ে অটোমেশন করেন, তখন হাজারো মানুষের কাজ একসাথে হয়ে যায়। এটা গাড়ির মতো। আপনি যদি নিজের পায়ে গাড়ি চালান, আপনি প্রতি মুহূর্তে আপনার শক্তি ব্যবহার করছেন। কিন্তু যদি গাড়ি ও ইঞ্জিন ঠিকমতো ব্যবহার করেন, তবে ছোট সময় ও কম পরিশ্রমে অনেক দূর যাওয়া সম্ভব। লিভারেজ মূলত সেই জাদু যা আপনাকে সীমাহীন ইনকামের সুযোগ দেয়। বড়লোকরা জানে, একা কাজের চেয়ে সঠিক লিভারেজ ব্যবহার করলে সময়, টাকা ও শক্তি সবই বাঁচে। Number 4, asset build up করুন। অ্যাসেট বিল্ড আপ করার বিষয়টা গাড়ির উদাহরণ দিলে খুব সহজে বোঝা যায়। ধরুন আপনি একটি গাড়ি কিনলেন শুধু নিজের চলাফেরার জন্য। এই গাড়ি আপনাকে টাকা দেয় না, বরং তেল, সার্ভিসিং আর মেনটেনেন্সে আপনার পকেট থেকে টাকা নেয়। কিন্তু যদি আপনি সেই গাড়িটাই রেন্টে দেন, উবারে চালান বা কোনো সার্ভিসে ব্যবহার করেন, তখন একই গাড়ি আপনার জন্য আয়ের উৎস হয়ে যায়। পার্থক্যটা গাড়িতে নয়, পার্থক্যটা আপনার ব্যবহারে। ঠিক তেমনই আপনার স্কিল, সময় বা জ্ঞান যদি শুধু খরচ হয়, তাহলে সেটা আপনার কোনো কাজে আসবে না। কিন্তু আপনি যদি সেটাকে এমনভাবে ব্যবহার করেন যাতে সেটা আপনাকে বারবার রিটার্ন দেয়, তাহলেই সেটা অ্যাসেট। তাই আপনি কি কিনছেন বা কি করছেন, সেটার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি সেটাকে কিভাবে কাজে লাগাচ্ছেন। সো ফাইনালি, আমি আপনাকে কখনো বলছি না পরিশ্রম করবেন না। আমি বলছি অন্ধের মতো পরিশ্রম করা বন্ধ করুন। আপনি যদি সারা জীবন শুধু খাটেন, আপনি শুধু বেঁচে থাকবেন। কিন্তু আপনি যদি ভাবতে শেখেন, আপনি স্বাধীন হবেন। আজ থেকে নিজেকে প্রশ্ন করুন, আমি টাকা বানানোর জন্য কাজ করছি, নাকি কাজই আমাকে টাকা দিচ্ছে? এই প্রশ্নের উত্তরই আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। ভিডিওটি যদি আপনার চিন্তা বদলে দিয়ে থাকে, লাইক দিন আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ স্মার্ট মানুষ পরিশ্রম কম করে, কিন্তু সিদ্ধান্ত নেয় শক্ত।